এই যে বন্ধু, শুনছ? আমার কাছে এসো, আমাকে পড়ো, আমি তোমাকে জ্ঞানের জগতে নিয়ে যাব। তোমাকে সাফল্য ও কল্যাণের পথে নিয়ে যাব। আমাকে বন্ধু করে নাও, আমি তোমার জীবন বদলে দেব ইনশা আল্লাহ।
এই যে, ওর কথা বাদ দে, আমার কাছে আয়, আমি তোকে ভিডিও আর রিলসের নেশায় ডুবিয়ে দেব, তোকে লাইক কমেন্টের জালে বন্দি করে দেব। আরে জীবন তো একটাই, এনজয় কর, অত ভাবতে হবে না।
কোনো এক বন্ধু বলেছে, যদি তোমাকে ছেড়ে কোনো বন্ধু চলে যায়, তবে তার পরিবর্তে একটা বই কিনে রাখো, এটাই হবে ওর বিকল্প।